রাধে রাধে। আমার আগের ভিডিও ছিল গীতার দ্বিতীয় অধ্যায়ের 28 নম্বর শ্লোকে বৈশিষ্ট্য সহ তাৎপর্য করে বলেছিলাম। আজ 29 নম্বর শ্লোক ব্যাখ্যা সহ তাৎপর্য করে বলবো। 29 নম্বর শ্লোক সংস্কৃতে বলা হয়েছে, আচার্যবৎ পশ্যতি কশ্চিৎ এনম আচার্যবৎ বদতি তথা এব চ অন্য আচার্যবৎ চ এনম অন্য শ্রীনতি শ্রুত্বা ওপি এনম বেদ ন চ এব কশ্চিৎ। এর অনুবাদ হচ্ছে, কেউ এই আত্মাকে আচার্যবৎ দর্শন করেন, কেউ আশ্চর্য বলে বর্ণনা করেন এবং কেউ আশ্চর্য জ্ঞানে শ্রবণ করেন, আর কেউ শুনেও তাকে আদৌ বুঝতেও পারেন না। এর ব্যাখ্যা হল, এই জীবাত্মাকে কেউ আশ্চর্যরূপে জানেন, অর্থাৎ অন্য সমস্ত বস্তু যেমন দেখা, শোনা, পড়া বা জানা যায়, এই দেহীকেও তেমনভাবে জানা যায় না। কারণ অন্য সকল বস্তুকে যেমন স্বয়ং থেকে আলাদা হওয়ার ফলে জানা যায়, অর্থাৎ সেগুলি জানার বিষয় হয়ে যায়, জীবাত্মা কিন্তু সেরূপ ইন্দ্রিয়, মন, বুদ্ধির বিষয় নয়। একে তো স্বয়ং এর দ্বারা জানা যায়। যেটিকে নিজে থেকে জানা হয়, সেই জানা লৌকিক জ্ঞানের মতো হয় না, বরং এটি বিলক্ষণ রূপে জানানো হয়। পশ্যতি পদের দুটি অর্থ আছে, চোখে দেখা এবং স্বরূপে নিজে থেকে জানা। এখানে পশ্যতি পদটি নিজের দ্বারা নিজেকে স্বরূপকে জানার বিষয়ে ব্যবহৃত হয়েছে। যেখানে নেত্রাদিকরণ দ্বারা দেখা যায়, সেখানে দ্রষ্টা অর্থাৎ দর্শনকারী, দৃশ্য অর্থাৎ দেখার বস্তু এবং দর্শন অর্থাৎ দেখার ক্রিয়া, এই ত্রিপুটি হয়। এই ত্রিপুটির দ্বারা জাগতিক জ্ঞান হয়, কিন্তু ত্রিপুটির দ্বারা স্বরূপের জ্ঞান হয় না। অর্থাৎ স্বয়ং এর জ্ঞান করণ সাপেক্ষ নয়, স্বয়ং এর জ্ঞান স্বয়ং এর দ্বারাই হয়, অর্থাৎ এই জ্ঞান করণ নিরপেক্ষ। যেমন আমি আছি, এই রকম যে নিজের অস্তিত্বের জ্ঞান থাকে, এতে কোনো প্রমাণের বা কোনো করণের প্রয়োজন নেই। নিজের অস্তিত্বের বিষয় নিজের থেকেই আলাদাভাবে অর্থাৎ দৃশ্যরূপে কখনো দেখা যায় না। এর জ্ঞান স্বয়ংের দ্বারা স্বয়ংই হয়। এটি ইন্দ্রিয়জনিত বা বুদ্ধিজনিত নয়। সেই জন্য নিজেকে জানা আশ্চর্যরূপে হয়ে থাকে। অন্ধকার ঘরে যেমন কোনো জিনিস আনতে গেলে আমাদের আলোই চাই এবং চক্ষুও চাই, অর্থাৎ ওই অন্ধকার কক্ষে আলোর সাহায্যে আমরা চক্ষুর দ্বারা সেই জিনিসটিকে দেখি, তবে সেটি আনতে পারি। কিন্তু যদি কোথাও প্রজ্বলিত প্রদীপ থাকে এবং আমরা সেটিকে দেখতে যাই, তবে তার জন্য আমাদের অন্য কোনো প্রদীপের প্রয়োজন হয় না, কারণ প্রদীপ স্বপ্রকাশ, সেটি নিজেই নিজে থেকে প্রকাশিত করে। তেমনি নিজ স্বরূপ দেখার জন্য অন্য কোনো প্রকাশের প্রয়োজন হয় না, কারণ জীবাত্মা স্বয়ং প্রকাশ, সুতরাং এটি নিজেই নিজেকে জানতে পারে।
স্থূল, সূক্ষ্ম এবং কারণ, এই তিন শরীর আছে। অন্ন জল থেকে যে শরীর সৃষ্ট হয় তাকে বলা হয় স্থূল শরীর। স্থূল শরীর হলো ইন্দ্রিয়ের বিষয়। এই স্থূল শরীরের ভিতর পাঁচটি জ্ঞানেন্দ্রিয়, পাঁচটি কর্মেন্দ্রিয় এবং পাঁচ প্রাণ, মন ও বুদ্ধি, এই 17টি তত্ত্ব দ্বারা সৃষ্ট সূক্ষ্ম শরীর আছে। সূক্ষ্ম শরীর ইন্দ্রিয়ের বিষয় নয়, বরং এটি বুদ্ধির বিষয়। যেটি বুদ্ধির বিষয় নয়, যাতে প্রকৃতির স্বভাব ইত্যাদিও থাকে, সেটি হলো কারণ শরীর। এই তিনটি শরীরের উপর আলোচনা করলে জানা যায় যে এই স্থূল শরীর আমাদের স্বরূপ নয়, কারণ এটি প্রতি মুহূর্তে বদলায় এবং এটিকে জানা যায়। সূক্ষ্ম শরীরও বদল হয় এবং তাকেও জানা যায়। সুতরাং এটি আমাদের স্বরূপ নয়, কারণ শরীর প্রকৃত স্বরূপ, কিন্তু দেহী বা জীবাত্মা প্রকৃতিরও অতীত। সুতরাং কারণ শরীর ও আমাদের স্বরূপ নয়। জীবাত্মা যখন প্রকৃতির বন্ধনরহিত হয়ে যায় তখন নিজেই নিজের স্বরূপ জানতে পারে। এই জানা জাগতিক বস্তুগুলি জানার চেয়ে সর্বদা বিশেষভাবেই জানানো হয়, সেই জন্য একে আশ্চর্যবৎ পশ্যতি বলা হয়েছে। ভগবান এখানে বলেছেন নিজেকে অনুভবকারী কোনো একজনই হয় কশ্চিৎ, এবং পরের সপ্তম অধ্যায়ে তৃতীয় শ্লোকে এই কথাই বলেছেন যে কোনো একজন ব্যক্তি আমাকে তত্ত্ব দ্বারা জানে, কশ্চিমাং বেদি তত্ত্বত। এই পদ দ্বারা মনে হতে পারে যে এই অবিনাশী তত্ত্ব জানা বড়ই কঠিন এবং দুর্লভ, কিন্তু বাস্তবিক তা নয়। এই তত্ত্ব জানাও কঠিনও নয়, দুর্লভও নয়, বরং এই তত্ত্বকে সত্যকার জানবার জিজ্ঞাসুর অর্থাৎ এই দিকে নিজেকে সমর্পণ করার লোকেরই অভাব। এইরূপ কম হওয়ার কারণ হল নিজেকে জানবার ইচ্ছা কম থাকা। এইরূপ অন্য ব্যক্তি এই জীবাত্মাকে আশ্চর্যরূপে বর্ণনা করে, কারণ এই তত্ত্ববাণী দ্বারা প্রকাশিত নয়। যার দ্বারা বাণী প্রকাশিত সেই বাণী তাকে কি করে প্রকাশিত করবে? যে মহাপুরুষ এই তত্ত্বের বর্ণনা করেন তিনিই কেবলমাত্র শাখা চন্দ্রন্যায়ের মতো শুধু সংকেতই করেন, যাতে শ্রোতার লক্ষ্য এই দিকে আসে। তাই এর বর্ণনা আশ্চর্যবৎ হয়। এখানে সে অন্য পদটি ব্যবহৃত হয়েছে। তার অর্থ এই নয় যে সে জানে এবং সে বলে দুজনেই পৃথক ব্যক্তি, কারণ যে নিজে জানে না সে বর্ণনা করবে কি করে? সুতরাং এই পদের তাৎপর্য হচ্ছে এই যে, যে সকল ব্যক্তি জানেন তাদের মধ্যে বর্ণনা করার উপযুক্ত মানুষ কোনো একজনই হন, কারণ সমস্ত অনুভবকারী তত্ত্বজ্ঞ মহাপুরুষগণও এই তত্ত্বের বর্ণনা করে শ্রোতাদের সেই তত্ত্ব পর্যন্ত নিয়ে যেতে পারেন না। তাদের সংশয় ও তর্কযুক্তি পুরোপুরি সমাধান করার ক্ষমতা তাদের থাকে না। সুতরাং বর্ণনাকারী বিশেষ ক্ষমতা পরিপুষ্ট করার জন্যই এখানে অন্য পদটি ব্যবহৃত হয়েছে।
অন্য কেউ কেউ এই জীবাত্মাকে আশ্চর্যরূপে শোনে, অর্থাৎ শ্রবণকারী। শাস্ত্র এবং লোক লোকান্তরে যত কথা শুনেছে সেই সব কথার তুলনায় দেহী সম্বন্ধীয় কথা সর্বদাই অন্য স্তরের হয়, কারণ অন্য যা কিছু জানা আছে তা সবই ইন্দ্রিয়, মন, বুদ্ধি ইত্যাদির বিষয়, কিন্তু দেহী ইন্দ্রিয়াদির গোচরীভূত বিষয় নয়, বরং এটি ইন্দ্রিয়াদির বিষয়গুলিকে প্রকাশিত করে। সেই জন্য দেহী সম্বন্ধীয় আলোচনা তার কাছে আশ্চর্যের মতো শোনায়। এখানে অন্য পদ ব্যবহারের অর্থ এই যে যিনি জানেন এবং যিনি বিবৃত করেন এই দুজনের থেকেই শ্রোতা ভিন্ন ব্যক্তি। শুনেও কেউ একে জানতে পারে না, তার মানে এই নয় যে কেউ শুনেছে সুতরাং সে আর জানবে না। এর অর্থ হলো যে কেবলমাত্র শ্রবণ করে কেউ একে জানতে পারে না। শ্রবণ করার পর যখন সেই ব্যক্তি স্বয়ং তাতে স্থিত হয় তখন সে আপনি আপনাকে জানতেই পারে। কেউ যদি বলে যে শাস্ত্র এবং গুরুজনের বাক্য শুনেই তো জ্ঞান হয়, তাহলে এখানে শুনেও কেউ জানে না, এরূপে কেন বলা হয়েছে? এই বিষয়টি নিয়ে একটু গুরুত্বসহ আলোচনা করলে দেখা যায় যে শাস্ত্রের উপর শ্রদ্ধা করতে শাস্ত্র বাধ্য করে না এবং গুরুজনের উপর শ্রদ্ধা করতে গুরুজনেরও বাধ্য করে না। সাধক নিজেই শাস্ত্র এবং গুরুজনের উপর শ্রদ্ধা ও বিশ্বাস করেন, নিজেই তাদের শরণাগত হন। যদিও স্বয়ং এই সম্মুখীন না হয়েই জ্ঞানপ্রাপ্ত করা যেত, তবে আজ পর্যন্ত ভগবানের অনেক অবতার হয়েছেন, অনেক জীবমুক্ত মহাপুরুষ এসেছেন। তাদের আগমনে কোনো ব্যক্তিরই অজ্ঞান থাকা উচিত নয় বা ছিল না, অর্থাৎ সকলেরই তত্ত্বজ্ঞান হয়ে যাওয়া উচিত ছিল, কিন্তু সেরূপ দেখা যায় না। শ্রদ্ধা এবং বিশ্বাস নিয়ে শুনলে আত্মোপলব্ধির জন্য সাহায্য হয় মাত্র, কিন্তু স্বয়ং এই স্বরূপে স্থিত হয়। সুতরাং উপরিউক্ত পদটির তাৎপর্য তত্ত্বজ্ঞানকে অসম্ভবরূপে ঘোষণা করা নয়, বরং এটি যে কারণ নিরপেক্ষ তাই জানানোই এর উদ্দেশ্য। মানুষ যে কোনো প্রকারের যতই তত্ত্বজ্ঞান জানবার চেষ্টা করুক না কেন, শেষ পর্যন্ত নিজেই নিজেকে জানতে পারে। শ্রবণ, মনন ইত্যাদি সাধন তত্ত্বের জ্ঞানের পরম্পরাগত সাধন প্রণালী বলে মেনে নিলেও প্রকৃতপক্ষে বোধকরণ নিরপেক্ষ হয়। আপনাকে আপনি জানা কি করে হয়? একটি করা, আরেকটি হলো দেখা এবং অপরটি হলো জানা। করাতে কর্মেন্দ্রিয় এবং দেখাতে জ্ঞানেন্দ্রিয় এবং জানায় স্বয়ং এর প্রাধান্য থাকে। জ্ঞানেন্দ্রিয় দ্বারা জানানো যায় না, বরং দেখা যায় কোনটি ব্যবহারে উপযোগী। স্বয়ংের দ্বারা যা জানা যায় সেটি দুপ্রকারের হয়। একটি হলো জগৎ সংসারের সঙ্গে আমার নিত্য ভিন্নতা এবং অপরটি হলো পরমাত্মার সঙ্গে আমার সর্বদা অভিন্নতা। অন্য কথায় পরিবর্তনশীল বিনাশীল পদার্থগুলির সঙ্গে আমার বিন্দুমাত্র সম্পর্ক নেই এবং অপরিবর্তনশীল অবিনাশী পরমাত্মার সঙ্গে আমার নিত্য সম্পর্ক। এরূপ জানলে তখনই সত্য অনুভূতি আসে। সেই অনুভূতি বাক্যের দ্বারা বর্ণনা করা যায় না, সেখানে বুদ্ধিও স্তব হয়ে যায়। পরের ভিডিওতে আসব এই শ্লোকে আরও একটি ব্যাখ্যা নিয়ে। রাধে রাধে, জয় গীতা, জয় শ্রীকৃষ্ণ।